আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রাথমিক বিদ্যালয়ের সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আয়কর রিটার্নের আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটা ট্যাক্সেবল রিটার্ন সাবমিট করবেন, অর্থাৎ যারা করের আওতায় পড়ে গেছেন 3.5 লক্ষ টাকা পুরুষদের এবং 4 লক্ষ টাকা মহিলাদের, যারা করসীমা অতিক্রম করে তারা কিভাবে এই জিরো রিটার্নটা সাবমিট করবেন। আপনারা জানেন যে যারা সরকারি চাকরিজীবী তারা কিন্তু প্রত্যেক মাসেই বেতনের সাথে আইবাস থেকে তাদের রিটার্নটা কেটে নেওয়া হয়। সেই রিটার্নটা আপনি কিভাবে এখানে দাখিল করে দিবেন, অর্থাৎ সেই রিটার্নটা আপনি আইবাস থেকে কিভাবে দেখিয়ে আপনার রিটার্নটা সাবমিট করবেন, সেই বিষয়টা আপনারা এখান থেকে জানতে পারবেন। তো ভিডিওটা একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই আপনার করযুক্ত রিটার্ন সাবমিট করতে পারবেন। তো চলুন আমরা আমাদের মূল কাজে চলে যাচ্ছি। এটা হচ্ছে একজন প্রধান শিক্ষকের রিটার্ন। আমি আমার হাতে ফাইলটা আসছে, আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমার হাতে যদি এরকম একটা ফাইল আসে তাহলে আমি আপনাদেরকে সেই বিষয়টুকু দেখাবো। তো এটা হচ্ছে একজন প্রধান শিক্ষকের রিটার্ন, আমি এখন সাবমিট করতে বসছি। তো আমি শুরুতেই অনেকগুলো কাজ এখানে কমপ্লিট করে রাখছি। এই দিকের বিষয়গুলি আমি আপনাদেরকে আর দেখাচ্ছি না, আমি পূর্বের ভিডিওতে এই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়েছি। এখানেও জাস্ট কিছু দেখানোর মতো নাই, এগুলা আগের মতোই আছে। এখানে এসে আপনাদেরকে আরেকটা জিনিস আমি এখন দেখাই। তো এটা হচ্ছে ইনকামের ফেজটা। এই ফেজে আমি আপনাদেরকে একটা কাজ দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা এখানে টোটাল বেসিক এবং হাউস রেন্ট এগুলো বসাবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে এখানে আমি ক্লিয়ার করি, আপনারা জানেন যে আমাদেরকে 5% প্রণোদনা দেওয়া হচ্ছে গত বছর থেকে। সেই প্রণোদনাটা আমি গত পর্বে আপনাদেরকে বলেছিলাম যে এইখানে সর্বশেষ যে ফিল্ডটা ছিল other any pay give details এইখানে দেওয়ার জন্য। তো এইখানে দিলে একটা জিনিস হয় কি, এই ভ্যালুটা আমাদের ট্যাক্সেবল ইনকামে চলে যায়, অর্থাৎ করযুক্ত যে অ্যামাউন্ট সেখানে গিয়ে এটা যুক্ত হয়ে যায়। তো এখন আমি আপনাদেরকে যেটা বলতেছি সেটা হচ্ছে এই ইনকামটা এখন আপনারা এখানে দেখাবেন। এখানে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনারা এটা এখানে পেয়ে যাবেন। তো আমি যেহেতু এটা নিয়ে আসছি সেজন্য এটা এখানে দেখাচ্ছে না, আপনারা এটা একটু খেয়াল করে রাখেন। এই ফিল্ডটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, অর্থাৎ এখানে দেখবেন আপনি পাবেন ডিয়ারনেস অ্যালাউন্স, অর্থাৎ স্পেশাল বেনিফিট, আপনার 5% হারে যেটা আসে সেটা এখানে বসিয়ে দিবেন। আর সর্বনিম্ন তো 1000, 1000 হিসাবে 12,000 এখানে বসিয়ে দিবেন। মানে তাহলে এই ভ্যালুটার ইনকামের সাথে যোগ হবে না, অর্থাৎ ট্যাক্সেবলের সাথে এটা গিয়ে যোগ হবে না। তো এইটা একটু মাথায় রাখবেন। আর এখানে আর কিছু নাই, আমরা পরবর্তীতে সামনে চলে যাচ্ছি। এই ফেজে রেবিটের এখানেও আমি দেখিয়েছি, এখান থেকে আমাদের কাজ নাই। এক্সপেন্ডিচারে আসবো, এখানে খরচের অ্যামাউন্টটা আমরা নো দিয়ে সবগুলা অ্যামাউন্ট একসাথে এখানে বসিয়ে দেব। এরপর আসেন অ্যাসিস্ট্যান্ট লাইবিলিটির যে পেজটা, এটাও আমি দেখিয়েছি আপনাদেরকে, এটা আপনারা পূরণ করে নেবেন এবং এইখানে জিরোটা আনবেন, যেভাবে আনতে পারেন আপনি এখানে আনতেই হবে আপনাকে এখানে জিরো। যারা ট্যাক্সেবল, যারা ট্যাক্সেবল না, সবার ক্ষেত্রেই কিন্তু আপনাকে এখানে ডিফারেন্সটা জিরো আনতে হবে। আর যারা একেবারে নতুন সেখানে সেই ক্ষেত্রে এখানে অনেক বড় একটা ফিগার চলে আসে, মাইনাস ফিগার। তো সেই মাইনাস ফিগারটা আপনি কমানোর জন্য এখানে আরেকটা অপশন আপনি পাবেন, এই যে সোর্স অফ ফান্ডের এখানে আসলে আপনি আদার রিসিপ্ট নামে একটা অপশন পাবেন। এটা আপনি যদি ওপেন করেন তাহলে এইখানে আপনি কি করবেন, উপরে যে এখানে যে ভ্যালুগুলো আপনি দেখাবেন এই ভ্যালুগুলো যেহেতু আপনি প্রথমবার রিটার্ন সাবমিট করতেছেন, পূর্বে কোনো রিটার্ন সাবমিট করেননি, তো সেই ক্ষেত্রে আপনার তো আর এখানে এই গত বছরের ভ্যালুটা প্রিভিয়াস ইনকাম ইয়ারটা দেখানোর সুযোগ নাই। তো সেই জন্য আপনি কি করবেন, এই আদার রিসিপ্টের এটা ওপেন করে উপরে এখানে যেই ভ্যালুগুলো আপনি দেখাবেন এই সেম ভ্যালুগুলোকে আপনি আবার এখানে লিখে লিখে এখানে দিয়ে দিবেন। তাহলে আপনার দেখবেন এখান থেকে মাইনাস ফিগারগুলো কমে যাবে। তো এইভাবে আপনি বাড়িয়ে কমিয়ে দিবেন, হাতে নগদ বা ব্যাংকে জমা যা আছে সেগুলো আপনি দিয়ে আপনাকে এখানে জিরো আনতেই হবে। তো আমরা সামনে যাচ্ছি। এখন আসেন আমাদের এই যে মূল যে কাজটা, আমার আজকে টিউটোরিয়ালে যে কাজটা আপনাদের দেখানোর কথা সেই কাজটা আপনাদেরকে একটু দেখাই। এখানে বিষয়টা হচ্ছে, এখন যদি আমি নিচে আসি, এখানে দেখেন এই যে উনার এখানে দেখেন 3000 টাকা ওনার কর চলে আসছে, অর্থাৎ উনি 3.5 লাখ টাকা ক্রস করছেন। তো এটা আপনি কিভাবে বুঝবেন? আপনি যখন এই যে ইনকামের এখানে আসবেন, ইনকামে আসার পর এই যে এমপ্লয়ি যে সামারিটা আছে এমপ্লয়মেন্টের, এখানে এমপ্লয়মেন্টের সামারিতে ক্লিক করলে আপনি এই যে তৃতীয় যে কলামটা ট্যাক্সেবল ইনকাম, এই ট্যাক্সেবল ইনকামের এই ভ্যালুটা আপনি যখন খেয়াল করবেন, দেখেন 3,64,000, অর্থাৎ উনি করের আওতায় পড়ে গেছেন, এই জন্যই ওনার এখানে করটা চলে আসছে। তো আমরা ট্যাক্স অ্যান্ড পেমেন্টে এখানে আসলাম, আসার পরে এখন দেখেন এই 3000 টাকা এখানে দেখেন পে নাও বাটনটা এখন নাই, কারণ হচ্ছে আমরা এটা পে করে ফেলেছি। তো এটা কিভাবে পে করছি এই বিষয়টাই আপনাদেরকে এখন আমি দেখাবো। আপনারা একটু উপরে স্ক্রল করলে এই জায়গায় আসবেন, মাঝখানে দেখেন how you paid any source tax, advance tax or any regular tax
For 2024 to 2025.
assessment year, অর্থাৎ 2024-25 অর্থ বছরের জন্য আপনি কি কোনোভাবে আপনার ট্যাক্সটা পে করেছেন, তাহলে আপনি অবশ্যই ইয়েস দিবেন। যেহেতু আমরা সরকারি কর্মচারী, সেহেতু আমরা আমাদের ট্যাক্সটা প্রত্যেক মাসে আমাদের বেতন থেকে কেটে নেওয়া হয়, সেই জন্য আপনি এখানে ইয়েসে ক্লিক করবেন। করার পর আপনি এখানে লেখা পাবেন যে do you need to update your tax payment status, yes, অবশ্যই এখানে আবার ইয়েস করবেন। তাহলে আপনাকে দেখবেন আরেকটা নতুন পেজে নিয়ে আসবে।
এই যে দেখেন, আপনাকে টোটালি নতুন আরেকটা সাইট পেজে নিয়ে আসবে, মানে ট্যাক্স সাবমিট করার জন্য। এরপর আপনি এখানে যে মেনুগুলো আছে এখান থেকে আপনি দেখবেন যে ক্লাইম সোর্স ট্যাক্স, এখানে আপনি একটা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করলে আপনি বেশ কয়েকটা অপশন পাবেন। আপনি কোন মাধ্যমে আপনার ট্যাক্সটা পেমেন্ট করেছেন সেইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যারা সরকারি কর্মচারী তারা অবশ্যই আইবাস++ এই অপশনটাকে আপনারা সিলেক্ট করবেন। অনেকে আছে, কেউ কেউ আছে ব্যাংক থেকে দিয়ে থাকে, কেউ আবার অন্যভাবে দিয়ে থাকে। যে যেভাবে দিয়েছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, সরকারি কর্মচারী, আমাদের অবশ্যই আমাদের স্যালারিটা আইবাস প্লাস থেকে হয়ে থাকে। এখান থেকে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। তো এইখানে নিয়ে আসার পর আপনি দেখবেন যে এখানে টিডিএস ক্লাইম, এইখানে আপনি ক্লিক করে যত টাকা, যেহেতু উনার 3000 টাকা, আমরা জানি যে যেহেতু প্রত্যেক মাসে 250 টাকা করে কাটে, 250 টাকা হিসেবে 12 মাসে 3000 টাকা হয়, সেই 3000 টাকা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে ফেলেছি, এই জন্য আমি আর এখানে বসাচ্ছি না। বসানোর পরে আপনি এখানে দেখবেন আপনি সেভ বাটন পাবেন। সেভ বাটনে যখন ক্লিক করবেন একটু সময় অপেক্ষা করলে দেখবেন যে আপনার নিচে এখানে চলে আসবে। যেমন এইভাবে চলে আসবে উপজেলা গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, উপজেলা এডুকেশন অফিস, সেনবাগ, নোয়াখালী। তারপর ডেজিগনেশন হেড টিচার, উনি কত টাকা দিয়েছেন, 3000 টাকা আইবাস প্লাসে উনার সাবমিট আছে। এটা এইভাবে এখানে চলে আসবে। এটা আসা পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। এখানে হয়তো আপনার 1-2 মিনিট সময় নিতে পারে। হ্যাঁ, আপনার এটা আসবে। আসার পর এরপর আপনি বাম পাশের এখানে যে মেনু আছে, মেনু থেকে একদম শেষের যেটা অপশন ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন এখানে হয়তো আপনার 1 মিনিট সময় নিতে পারে। এখানে আপনাকে দেখাবে যে আপনার পেমেন্ট কত, আপনার এই যে টোটাল ট্যাক্স 3000 টাকা আপনি পেমেন্ট করে ফেলেছেন আইবাস প্লাসের মধ্যে। এখানেও টোটাল 3000 টাকা দেখাবে। দেখানোর পর আপনি এখানে গো টু রিটার্ন এখানে একটা ক্লিক করবেন। তো এখানে যখন ক্লিক করবেন আপনাকে তখন আবার রিটার্নের মূল পেজে আপনাকে নিয়ে আসবে, অর্থাৎ ট্যাক্স অ্যান্ড পেমেন্টের এই অপশনে নিয়ে আসবে। এখান থেকে আপনি যখন একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসলে আপনি দেখবেন যে একদম নিচে চলে আসবেন। এখানে আসলে আপনি দেখবেন এই যে 3000 টাকা আপনার পেয়েবল এবং টোটাল পে হয়েছে 3000 টাকা। আর এই যে পে নাও বাটনটা এখান থেকে হাইড হয়ে যাবে, অর্থাৎ এটা যতক্ষণ আপনি পে করবেন না ততক্ষণ কিন্তু এটা ভিজিবল অবস্থায় থাকবে। এখন কিন্তু এটা আর ভিজিবল নাই, এটা হাইড হয়ে গেছে। এরপর আপনি এখানে প্রসিড টু অনলাইন রিটার্ন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বিস্তারিত সকল তথ্যগুলো যখন আপনি দেখে ফেলবেন, দেখে ফেলার পর একেবারে নিচে চলে আসবেন। এখান থেকে আপনি একদম নিচে চলে আসবেন, এসে এখানে দেখবেন আপনার সবগুলো তথ্য এখানে দেখাবে, আপনি ট্যাক্স দিয়েছেন সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর আপনি এখানে রিটার্ন সাবমিট রিটার্নে ক্লিক করে ইয়েস করবেন, তাহলে দেখবেন আপনার রিটার্নটা সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হয়ে যাওয়ার পর আপনার এখানে বেশ কয়েকটা কাজ আছে। প্রথম হচ্ছে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা আপনি এখান থেকে অবশ্যই ডাউনলোড করবেন, যে ডাউনলোড বাটন পেয়ে যাবেন। যদি আপনার প্রিন্টার কানেকশান দেওয়া থাকে তো আপনি সাথে সাথে প্রিন্ট করে বের করে ফেলতে পারেন, অথবা আপনি এটাকে সেভ করে রাখবেন।
আপনি নির্দিষ্ট একটা লোকেশানে এটাকে সেভ করে রাখবেন। এরপর এই যে এখানে ট্যাক্স রেকর্ড অপশানে আসবেন। এখান থেকে আপনাকে বেশ কয়েকটা ফাইল ডাউনলোড করতে হবে। যেমন আমরা অ্যাকনলেজমেন্ট এটা নিয়ে নিয়েছি, সার্টিফিকেট স্ট্যাটাস আপনি এইখানে ক্লিক করে এখানে আপনারা স্ট্যাটাসটা দেখতে পারবেন পূর্বের। এরপর এই যে রিটার্নে ক্লিক করবেন, রিটার্নে ক্লিক করার পর এখানেও একইভাবে একদম নিচে চলে আসবেন, আসলে এখানে প্রিন্ট অপশন পাবেন। এখানে ক্লিক করার পর আপনি প্রিন্ট করতে পারেন। আমি সেভ করছি, এটাকেও আমি এখান থেকে সেভ করে রাখলাম। এরপর আরেকটা জিনিস দেখেন, আপনার এখান থেকে এই যে এটা নিতে হবে আপনাকে, এই যে এক্সপ্রেস সার্টিফিকেট, এখানে ক্লিক করে আপনার এটা আপনি এগুলা চেক মার্ক দিয়ে এখান থেকে এটাকেও আপনি সেভ করে নেবেন। তো এইভাবে আপনারা আপনাদের যারা ট্যাক্সেবল আছেন তারা আপনাদের জিরো রিটার্নটা এইভাবে সাবমিট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি এতটুকু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে অন্য শিক্ষকদের দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের তাহলে কমেন্টে জানাতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।